কোন গ্রামে এসে পড়লাম কেউ গ্রামে কি কলেজে পড়ে না নাকি অশিক্ষিত ব্যবহার আছে জানে না যাদব এইদিকে আসো একজন কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তার একটু সম্মান করা শিখো বুঝছো কলেজ স্টুডেন্ট কলেজ স্টুডেন্টকে প্রথম দেখলাম পান শেষ হয়ে গেছে বাজার থেকে আসার সময় পান নিয়ে আসবেন যেভাবে ছাগলের মতো তোমার সবসময় মুখ নড়ে পান শেষ না কে তোমার पानখার বহুদিকে মনে হইতেছে বাজার থেকে পান কিনে নাই নে? তোমারের নিয়ে পানের বড়ি বেধেরা কেটে দিলেই ভালো হয়। খাওয়ার মধ্যে একটু পানি তো খায়। তাছাড়া না তো কুটা দেন কে? সরি। আসসালামু আলাইকুম চাচা। বাড়ি থেকে চাকার ভাগার আছে তোমার বাক্সটা কোথায়? ওই পুস্তক ওই যে ঘরের পিছনে রেখে আইছি। এই জন্যই তো চাকর বাকর খোঁজ করতেছি বাক্স রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে চাকর বাকর খোঁজ ব্যা এইটা কি গঞ্জ চাচা আমি একজন কলেজ স্টুডেন্ট বাক্স পেটটা মাথায় করে আসা আমার সাজে তা তোমার থাকে আপনি একবার চিন্তা করে দেয় আপা ওই সাংলা হার পাইকে গেছে ম্যাট্রিক পাস করতি কত কার হুশ নাই কাক তুমি আপা কচ্ছাও তোমার চাচি আল্লাহ বিশ বিরাট ভুল করে ভালাইলাম চাচা চাষি আপনি কিছু মনে করেন না করো আরে এই তো সেই নতুন জাগির আবার ভুল করে ভালো চাচা জি আমি হচ্ছে একজন কলেজ স্টুডেন্ট গোলাম মোহাম্মদ ফারুক আপনি করে সাজাদপুর ডিগ্রি কলেজে নতুন ভর্তি হয়েছি বিজ্ঞান বিভাগের ছাত্র আমার ম্যাট্রিকের রেজাল্ট ভালো সেকেন্ড ডিভিশন আর অঙ্কের লিটার ছিল বোঝা গেছে বোঝা গেছে তোমার মাথা অনেক ভালো জি হ্যাঁ এখন যাও রাস্তার উপর থেকে বাক্স নিয়ে আইসো হাইলে চাকর বাকর সব মাঠে কেউ নাই যাও যাও নিজের কাম নিজে করলি মান নষ্ট হয় না জি চাচা ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই একই কথা বলেছিলেন চাচি তালিবান আমি নিজেই যাচ্ছি হ্যাঁ যাও ঘরে যাও আমার বেডিং মালপত্র কই গেল সে কথা ও শাড়ি কেন দেখতেছি আমার রেডিও মালপত্র টিড়াঙ্কা এগুলি কনেক কুদা কি হলো তুমি আবার ছটছট করতেছগা তোমার বাসুপাটরা কই আমার তো সেটাই প্রশ্ন চাচা এ কেবল মাত্র আমি বেডিং মালপত্র সব রাখে রেখে টিরাং আমার রেডিওটা ছিল তুই কেবল বাড়ির ভিতর গেছিস এসে দেই মালপত্র নাই চুরি হয়ে গেছে এ কোন গ্রামে এসে পড়লাম বড় আশ্চর্য কথা আচ্ছা রাস্তার উপর তুমি বাবু বাক্সপ্যাটা ছড়াইয়া কি যনে কত এই রাস্তা দিয়ে কত রকম লজল চলাচল করে আরে কেউ যদি নিয়ে হাঁটা দেয় তুই তাকে ধর আপনার এলাকার যে এই অবস্থা সেটা আমি জানবো কেবা করে একজন কলেজ স্টুডেন্টের জিনিসপত্র সি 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 এ আমি কোন গ্রামে এসে বললাম এখন গায়ে না আর নিজে যে ফুটানি করে বাক্স পেটার রাস্তার উপর ফেলে গেছো তাতে কোনো দোষ নাই গাও পছন্দ না হয় চলে যাও ভালো দেখে গাও ঠিক করে জাগি থেকেও গিয়ে না না চাচা কথা তো আসলে সেটা না আমার হন উপায় কী হবে কালকে আমার কলেজ লাইফের প্রথম ক্লাস প্রথম দিন আমার সমস্ত ইস্তারি করা কাপড় চাপড় সবাই টিরাঙ্কের ভিতর ছিল আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখি কি করা যায় বদরটা যে কোনে গেল বদর কিটা যে চুরি করিছে চু কর আমার সওয়াল তোমার ছাত্র যাও বইপত্র নিয়ে ঘরে যাও দেখি এসে দেখি কি করা যায় হাতে হাড়ি কেন দাঁড়াতে লেগে গেল ধনী মাস্টার জীবনে আমার গায়ে হাত দিবে না যে কথা কয় দিয়েছি পড়ালেখা না পালি তো মার খাওয়াই লাগে আরে গনি মাস্টারের মায়ের যে হাত সেই জন্য আমি লেখাপড়া কবে বাদ দিয়ে দিয়েছি তুই যে কোন সুখে আসে বুড়ি বয়সে ক্লাস যে ভর্তি হলো তুই যাইনি শুনে বারবার কি জন্য প্রশ্ন করিস আর পড়ালেখা না পারলে আমার মারতে হবে আর ছোটো ছোটো সাল পালে শুনে মারলে আমার লজ্জা করে না আর তা অবশ্য ঠিকই কয়েছিস ওই গনি মাস্টারের সাল রবি ও আমার সাথে পড়তো এতদিন মনে কয় বিয়ে পাস পাশ সে কথা তো সারের বোঝা লাগবে নাকি এ ভালো কথা রে আজকে তো তোপুর বাড়ির নতুন জায়গির আসার কথা ও সিডা আসলি তো মনে হয় তোর লেহা আর ভুল হবে না নাকি আব্বাসান তো তাই কলো দেখা যাক না ফাইন বাঃ ইশাল্লা কোন গিরে মেসে বললাম চোর ছাড় চোরে ভরা এখন গার কাপড় খুলে না নিয়ে যায় কারণের মাত্রার দিয়ে চিন্তা করি কি হবে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি নেন চিন্তা ভাবনা না করে কি করবো আপা থুকু চাচি কাল যে কলেজে যাব তার কোনো ব্যবস্থা পর্যন্ত নাই এইসব কাপড় চুপড় পরে কলেজে যাওয়া যায় আমার সমস্ত মডার্ন কাপড় চুপড় রয়েছে ট্রাঙ্কের ভিতর আমাদের বদরের জামা তো আপনার গায়ে মনে ভালোই ফিটিং হবি কাজ করেন না তার জামা গায়ে দিয়ে তো আপনি যাওয়ার পারেন বদর মানে আপনার সাওয়াল মানে আমার ছাত্র সে না গ্লাস ফাইভে পড়ে গ্লাস ফাইভে পড়া শওয়ালের কাপড় চোপড় আমার গায়ে লাগবে কি করছেন আপনি শুনলাম বারবার মেট্রিক ফেল মারে শেষ কাটালে এসে পাশ করেছেন এখন বুঝতেছি আসলে আপনার মাথায় ড্রেন কম আছে আচ্ছা আচ্ছা আমার দেখে কি মনে হয় হ্যাঁ ক্লাস ফাইভে পড়া সাওয়ালের মা আমি আমি আপনাদের বাড়ি থাকি পরে আমার মাথা এমনিতেই শর্ট হয়ে যাবে না আপনি না কইলেন যে আপনার ছেলের নাম বদর তালি পরে আমি ভুল শুনলাম হুম কি सवाल বলিছি আমার سوال তো কইনি শুনেন আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ আপনাদের সাসর বউমরা কপাল খালি বউমরে যায় আর বদর হলো আমাদের প্রথম পক্ষের সাওয়াল আমাকে দ্বিতীয় পক্ষে একটা মেয়ে আছে তার সব বিয়ে হয়ে গেছে আমাকে সকলে ভয় দেখায় আমার কপলের নাকি মরণ আছে আতা হুম বইগুলি ঘরে নিয়ে রাখে আসতো পরামানিকের বেটি আমার নতুন জাগির মাস্টার হায় দেখো নাস্তে তার একটা সর্বনাশ হয়ে গেল তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে আমি বদরালি